সেটা হলো উনি থাকেন লন্ডনে, মূলত লন্ডন বেসড, কিন্তু যা কিছু প্রোগ্রাম করেন তার বেশিটাই আল জাজিরাতে ছাপা হয়, আল জাজিরা সেটা প্রচার করে। তো উনি একবার একটা লন্ডনে অনুষ্ঠানটা হয়েছিল ব্রিটিশ কায়দায় বিতর্ক, সায়েন্টিস্টের সাথে তর্ক করতে গেছেন। শেষে উনি নিজেকে আমি মোসালমান, আমি তো সায়েন্স মানি না বলে এটা শেষ হয়েছিল তর্কটা এভাবে, মানে যেন হাততালি দিয়েছিল, মুসলমান প্রধান দেশ থেকে অনেক হাততালি পেয়েছিল। সত্যিকার ভাবে বলে, সঠিকভাবে বললে এটা হচ্ছে স্ট্রং পয়েন্ট তার খাতে ছিল, কিন্তু সেদিকে কেউ যায় নাই। সেটা হলো সায়েন্স দিয়ে আপনি ধর্ম বিচার করবেন, প্রথম স্তরে তো ওই ব্যাটারে নেওয়াই উচিত হয়নি। তুই বেটা সায়েন্টিস্ট, তুই ধর্মের কি বুঝিস? অনেকে মনে হয় না না না, ধর্ম সায়েন্স তো সবার উপরে। আমি বিনীতভাবে বলবো, দয়া করে এটা মনে করবেন না, এটা ভুল। সায়েন্স মানে একটা চিন্তা, চিন্তার মেথোডোলজি, চিন্তার পদ্ধতি খুব ইম্পর্টেন্ট। সায়েন্সের মেথোডোলজি যদি আপনি সাল দিয়ে বলেন তাহলে 1700, এটা কান্সিয়ান লজিক, এটা কান্সিয়ান ইমানুয়েল কান্টের লজিক, এটা ইমানুয়েল কান্টের মাতবরি, যেটা থেকে সায়েন্স আসছে, যেটা থেকে আরেক দিকে বলতে পারেন আপনার রেনেসাঁ আন্দোলন যে শেষ হয়েছে এনলাইটেনমেন্ট দিয়া, ওটা হলো সায়েন্স, মেথোডোলজিটা সায়েন্সের। কিন্তু সাবধান, সায়েন্সের মেথোডোলজি মানুষকে ব্যাখ্যা করতে যাবেন না। মানুষ ব্যাখ্যা করার মুরদ সায়েন্সের নাই, সায়েন্স ব্যাখ্যা করতে পারবে না, কিন্তু অনধিকার চর্চা করে সে মানুষ ব্যাখ্যা করতে গেছে, যেন মানুষকে একটা লজিক্যাল এলিমেন্ট ধরছে। মানুষ লজিক্যাল না, লজিক সে ইউজ করে, কিন্তু মানুষ মূলত লজিক্যাল না। তাই মানুষের স্বভাব সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যাবে না। তাহলে কি লাগবে? মানুষকে ব্যাখ্যা করতে পারবে দুইটা জিনিস, একটা হতে পারে থিওলজি, ইয়েস থিওলজি, আর একটা হতে পারে এই যে সবার বড় জ্ঞান যেটা ফিলোসফি। দার্শনিক হলে পরে পারবেন, দর্শন দিয়ে পারবেন ব্যাখ্যা করতে। কেন? কারণ থিওলজি আর দর্শন দুটাই মানুষের ভিতরে দুইটা জিনিস আছে, একটা হল সে মেটেরিয়াল ফিজিক্যাল, ওই পার্টটা আপনি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন, কিন্তু মানুষ একই সঙ্গে স্পিরিচুয়াল, স্পিরিচুয়াল দিকটা সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না, ওটা সায়েন্সের মুরদের বাইরে। যেহেতু এই জিনিসটা লজিক্যাল না, আর বুঝে বলি, এগুলো শুনলে লজিক্যাল ফজিক্যাল শুনলে লজিক্যাল ফিলোসফিক্যাল এইসব সরঞ্জাম আপনার অনেক দূরে কিছু বুঝলাম না, আমি সহজে বুঝাই দিই। দেখেন, বাচ্চার সাথে বাবার সম্পর্কটা কি লজিক্যাল? সোজা উত্তর দিবেন, লজিক্যাল মানে কোনটা? লজিক্যাল মানে দেখো, আমি তোমার বাবা, তোমাকে মানুষ করার দায়িত্ব আমার, তোমার এখনো জ্ঞান বুদ্ধি হয় নাই, 18 বছর হয় নাই, কাজে এখনো আমি তোমাকে যা বলবো, যেভাবে বড় করবো, যেভাবে গড়ে তুলবো, যা শিখাবো, তুমি দায়িত্ব নিবা, এবং তোমাকে দেখাশোনা করা, তোমার খাওয়ান পরন দেওয়া, সব দায়িত্ব আমার। এসব কিন্তু লজিক্যাল কথা এগুলা। সুতরাং এইবার আমি তোমাকে দাদা বলবো, তুমি তাই মেনে চলবা। এখন বাচ্চা কথা শোনে না, তাহলে কি করবেন? লজিক কি বলে? আসেন না, বাবা ছেলের সম্পর্ক যদি লজিক্যাল হতো, বাবা আর সন্তানের সম্পর্ক, তাহলে লজিক্যালি কি করবেন আপনি? আমরা দিবেন দুটা, যা তোকে পালবো না আমি, বাইর করে দিবেন বাসা থেকে। এগুলো কিন্তু লজিক্যাল রিলেশন। যদি লজিক্যাল হতো তাহলে আপনাকে এটা করতে হবে, থাপড়া দিবেন, বাসা থেকে বের করে দিবেন, তোর দায়িত্ব নিব না বলবেন, হাইটে চলে যাবেন আরেকদিকে। সেম মা বাচ্চা পেটে ধরছে, আপনারা অনেকেই জানেন, বাচ্চা হওয়ার সময় বাচ্চার মাথাটা বের হওয়া সবচেয়ে কঠিন। মা জীবনটা মানে জীবন একদিকে উনি একদিকে হয়ে যায়, এটা এত কঠিন একটা পেইনফুল একটা কাহিনী এটা। এই মাই দেখেন আবার কি যে মায়ায় এই বাচ্চার জন্য নিজের জীবন বিসর্জন দিচ্ছে। এই যে নিজের জীবন বিসর্জন দেওয়া যায় যার জন্য, এটা কি লজিক্যাল? লজিক বলবে যে আরে ভাই এটা কি করেন আপনি, হ্যাঁ, আর একটা মানুষের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে দিবেন, আপনি নিঃস্বার্থ হয়ে যাবেন। এই নিঃস্বার্থ যে হয় সেটা গাধা। লজিক বলবে যে নিঃস্বার্থ সেটা গাধা, কিন্তু মানুষ মাত্র নিঃস্বার্থ হওয়ার ক্যাপাবিলিটি আছে। এই যে মানুষ বলে না আমার টান লাগে, আচ্ছা তো আমার টান লাগে, এই টানটা কি আসলে? এটা খুঁজতে যান ভিতরে, ফাইনালি পাবেন কোথায়? নিঃস্বার্থ পাবেন। বাবা মা নিঃস্বার্থ না হলে দুনিয়ার একটা বাচ্চাও বড় হইতে পারতো না, মারা যেত। যে অত্যাচার করে বাচ্চা জন্ম থেকে শুরু করে, এই যে বললাম মার পেট থেকে বেরোনোর সময় থেকে শুরু করে ডাগর হওয়া পর্যন্ত যে পরিমাণ অত্যাচার করে বাবা মার উপরে, বাবা মা এগুলো সহ্য করে জায়গা দেয়। এই যে সহ্য করে কেন? লজিক্যালি সহ্য করার কথা না। তাহলে হিউম্যান রিলেশনটা ইলজিক্যাল, এটা লজিক দিয়ে ব্যাখ্যা করা যাবে না। এর ভিতরে নিঃস্বার্থ দিকটা যদি না থাকতো, দুনিয়াতে মানুষ বলে কোনো প্রজাতি হইতো না। এবার সায়েন্স বানাইতে আসছেন লজিক, সায়েন্স মানে লজিক, রেশনালিটি। রেশনালিটি দিয়ে হিউম্যান রিলেশন ব্যাখ্যা করা যাবে না। এই কথাটা কান খোলা করে শুনে রাখেন, দিলের মধ্যে লিখে রাখেন। রেশনালিটি সায়েন্সের সীমাবদ্ধতা কোথায়, সেই সায়েন্সের ঔদ্ধত্য কত, সে ধর্ম ব্যাখ্যা করতে আসে, ও বুঝে ধর্ম কি, স্পিরিচুয়ালিটি কি সে বুঝে? হিউম্যান রিলেশনের ভিতরে স্পিরিচুয়াল রিলেশন আছে, যা সে বোঝে না, যার মেথোডোলজি এখানে খাটবে না।
এগুলো নিয়ে চিন্তা করার মেথোডোলজি, চিন্তার পদ্ধতি আলাদা। এটা কান্টের আমলে এটা আবিষ্কার হয় নাই, এইটার জন্য তখন হেগেল পর্যন্ত ওয়েট করতে হচ্ছে মানুষকে, দার্শনিক দিকে জেগে উঠার জন্য ওয়েট করতে হচ্ছে। আর তার আগে পর্যন্ত সব সময় ঠেকা কাজ চালাই দিয়ে গেছে থিওলজি। এত আন্ডারস্ট্যান্ড করেন না, একটু বোঝার চেষ্টা করেন। থিওলজি না মানার অসুবিধা তো নাই, কিন্তু বলছে কি এটা একটু একটু জ্ঞান করেন। এনিওয়ে, আমি মেহেদির প্রসঙ্গে ছিলাম। মেহেদির ভুল হয়েছে, ওই সায়েন্সের সায়েন্টিস্টের সাথে কেন ধর্মনির্ভর করতে যাবো আমি? যে লোকটার ম্যাথোলজি ঠিক নেই, ওই লোকটা তো যোগ্যতাই নাই ধর্ম নিয়ে কথা বলার। আমি ওর সাথে কথা বলতে যাবো কেন? আমি মেহেদি হলে আমি প্রথমে তর্কেই যেতাম না, আমি বলতাম যে আগে ম্যাথোলজি ঠিক করে আসুন, এরপর আপনার সাথে কথা হবে। এনিওয়ে, আমরা অন্য প্রসঙ্গে চলে গেছি হয়তো। এই মেহেদির সাক্ষাৎকার নিচ্ছে একটা ইউনূস সাহেবের, ভালো আগেই বলিনি প্রধান সমস্যাটা কি করছে মেহেদি। যে কোনো প্রশ্ন এরকম করতে গেলে পরে সাক্ষাৎকার নিতে গেলে আপনার কিছু হোমওয়ার্ক করতে হয়। বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের এখনকার রাজনীতি সম্পর্কে আপনার কিছু ধারণা থাকতে হয়, নাহলে প্রশ্ন করবেন কেমনে? তাই একটা কমন প্র্যাকটিস আছে সবার, যাকে প্রশ্ন করবেন তার বিরোধীদের কাছ থেকে জেনে নিবেন বিরোধীরা কি বলে, এবং ওই প্রশ্নগুলোকে ছুড়বেন, তাহলে খুব জমবে। ওরা তো জমার দিক থেকে আলাপটা করে, সাক্ষাৎকারটা জমলো কিনা, হেভি ভিউ হবে কিনা, ওই দিক থেকে চিন্তা করে। ওই চিন্তা করে মেহেদি করছেটা কি আসলে দেখেন, আজকাল বাংলাদেশের চোরগুলো, হাসিনার চোরগুলো তো নানান দেশে ছড়াই গেছে, বিশেষ করে ইউরোপ, আমেরিকার মতন, ব্রিটিশ ইংল্যান্ডের মতন লোক জায়গাগুলো তো ভর্তি হলে গিজ গিজ করতেছে চোরে। এই চোরগুলার কাছে জিজ্ঞেস করতে গেছে যে ইউনূসকে কি প্রশ্ন করা যায়, আর চোররা কি বলছে? চোররা তারা শিখাই দিচ্ছে বাংলাদেশে খালি হিন্দু মারতাছে, 30,000 হিন্দু নাকি মারালেছে, বুঝছেন কাহিনী? আচ্ছা মেহেদি সাহেব একবার চেক করবেন না এগুলা? উনি ভাবছেন এইসব প্রশ্ন ইউনূসের সামনে দিলে নিশ্চয়ই ইউনূস সাহেব চুপ করে দেবে, তাকে একদম ঠান্ডা করে দেওয়া যাবে, হেব্বি একটা মাইট দেওয়া যাবে। তো উনি সেই সব কাণ্ড করে বসছেন। তার সাক্ষাৎকারটা ছাপা হয়েছে, অর্ধেকটা উনি ওপেন দেখতে দিচ্ছেন, বাকি অর্ধেকটা পয়সা দিলে দেখতে দিবেন। এই আর এক সমস্যা, হয়তো পয়সা দিয়ে জিনিসটা নিচে নিয়ে আমাদের টিবিএস, the business standard বলে যে পত্রিকাটা আছে, ওরা এটা জিনিসটা ইংরেজিতে ছাপছে। এখন এখানে আমার সমস্যা যেটা হয়েছে, ওখানে একটা শব্দ ইউজ করছে। ইউনূস সাহেবের বিরুদ্ধে অভিযোগ হলো যে উনি নাকি কমিউনাল প্রসিকিউশন করছে। এই যে দেখেন আবার এই কমিউনাল, এখন এই কমিউনাল প্রসিকিউশন মানে, কমিউনাল মানে তো বুঝতেছেন, প্রসিকিউশন মানে অন্যায়ভাবে কাউকে নির্যাতন করা, প্রসিকিউট করা, অভিযোগ দায়ের করা, তার বিরুদ্ধে মামলা দায়ের করা, এই জাতীয় জিনিস। এমনি কমিউনাল নিয়ে ব্যাখ্যা দিলাম আগে আপনাদেরকে। এখন এই কমিউনাল প্রসিকিউশন শব্দটা কে ইউজ করছে, মেহেদি নাকি টিবিএস? উনার ধারণাটাকে কমিউনাল শব্দ দিয়ে ব্যাখ্যা করছে। Whoever the case may be, যেই করে থাকুক না, এইটা একটা হিন্দুত্ববাদী শব্দ। আমি বারে বারে বলছি, বারে বারে বলে যাব।
ফলে এই শব্দ বলা হয়েছে ওখানে সবচেয়ে বড় অভিযোগ, ইউনূস সাহেব নাকি কমিউনাল প্রসিকিউশন করতেছেন, হিন্দুদেরকে মাইরে ধরে শেষ করে ফেলাইতেছে। যে এটা চোরা মোদি আর চোরা হাসিনার যতগুলো সাগরেদ আছে তাদের বয়ান। ইউনূস সাহেব ক্ষমতা আসার পরেরই তারা এই কাণ্ড করছে। প্রথম প্রথম দিনের পর দিন তারা শাহবাগে বসা শুরু করছে। বেশি না, শাহবাগে বসে ঘেরাও দিয়া রাস্তা বন্ধ করে রাখার জন্য হাজার দুয়েক লোক যথেষ্ট, কারণ ওটা একটা খুবই বিজি চৌমাথা। চৌমাথা মানে আট মাথা, কারণ প্রত্যেক মাথাটা আবার ডাবল রোডের। এরকম একটা বিজি জংশনে যদি 2000 লোক বসে যেতে পারছে সেটা তো সেখানে বসে থেকে প্রথম প্রথম সরকার বুঝতে পারেনি কি করা উচিত। যখন করা উচিত বুঝতে গেছে তখন অলরেডি এটা 7-8 দিন হয়ে গেছে। পর সব হতে ভেঙে তাদেরকে বের করে দিতে হচ্ছে। তাও বোধহয় ভাঙে নাই, শেষের দিকে বোধহয় এটা কিছু একটা আপোষ আপোষ করছিল, তখনও সে সমাবেশ ভাঙার মতন সাহস করে নাই। এনিওয়ে, তো এইটা একটা উদাহরণ, এই যে হিন্দু ইয়ে করছে। আচ্ছা, পরে কি হলো? পরে জানা গেল যেগুলার অর্গানাইজার হলো চিন্ময় ইস্কন। চিন্ময় ইস্কনের পরে পরিণতিটা কি হলো? কেন চিন্ময়ের বিরুদ্ধে কোর্টে সরকারি উকিল কথা বলছে, ওই সরকারি উকিল একটা জবাব দিচ্ছে চিন্ময়ের লোকেরা। এরপরেও তেঁতানামো শুরু করছে ইউনূস সরকার, চিন্ময়ের নামে মামলা দিবে না। বহু চাপ সৃষ্টি, আমার লেখালেখির চোটে শেষ পর্যন্ত তারা চিন্ময়ের নামে মামলা দিচ্ছে। সে পাবলিক প্রসিকিউটর, সরকারি উকিল, সরকারি উকিলের কাজই তো হলো সরকারের বক্তব্যটা আদালতের সামনে পেশ করা। কেন সেই কথা বললো, সেই জন্য তাকে আদালত থেকে বেরোনো মাত্র জবাব করে দেওয়া হয়েছে। এইটা কোনো দোষের মনে হয়নি কারোর কাছে। এবং এখনো এই অভিযোগে, ইসকনের অভিযোগে, এই হোল ইসকন এবং এই চিন্ময় গংরা জেলখানায়। আর ওরা আমাদেরকে বলতেছে আমরা নাকি হিন্দু মারে শেষ করে দিলাম। মজা না? বয়ানের জোর কত দেখেন। এবার এই অভিযোগটা সে দিচ্ছে ইউনূসের কাছে। ইউনূস একটা কালো কাজ করছে, উনি জেরে অস্বীকার করে বলতেছেন যে না, বাংলাদেশে there is no anti Hindu violence. Yes, কথা ঠিক। কথাটার মানে হলো এর আগে যত সরকার ছিল সব সরকারই কম বেশি করছে, ছোট লোকাল ঘটনা হিসেবে করছে, বড় ঘটনা হিসেবে। হাসিনার আমল তো যথেচ্ছাচার এগুলা হয়েছে। আর ইলেকশনের আগে দিয়ে কেউ কেউ যখন মনে করেছে এই ভোটাররা, হিন্দু ভোটাররা আমার বিপক্ষে ভোট দিয়ে দিবে, তার কাজে একটা দাঙ্গা বা ভয় দেখানোর চেষ্টা করি, এগুলা 2001 সালে ইলেকশন হয়েছে, কিন্তু এগুলো খুবই লোকাল ঘটনা, সাময়িক ঘটনা, ইলেকশন শেষ, ঘটনা শেষ। ইউনূসের এই 13 মাসের আমলে এরকম কিছুই হয় নাই। সরকারের দিক থেকে প্রণোদিত, প্রযোজিত এরকম কোনোই ঘটনা ঘটে নাই।
যেটুক ঘটছে, একেবারে ঘটছে না তাও তো বলবো না আমি, যেটুকু ঘটছে এটা সমাজে কন্টিনিউয়াস সবসময় আছে। মেইন বিষয়টা এর মধ্যে থাকবে, দেখবেন এনক্রোচমেন্ট। এনক্রোচমেন্ট বুঝেন নিশ্চয়ই। আপনার বাসার সীমানাটা পাশের পড়শির সাথে একটু এক হাত আগায় নিলেন, আপনার জমির আইলটা পাশের জমির আইলের সঙ্গে এক হাত আগায় নিলেন, তো সেটা নিয়ে একটা টেনশন সবসময় থাকে। তো সেগুলোরই কখনো কখনো আউটবাস্ট হয়। এই ধরনের ছোটখাটো টেনশন থাকেই সমাজে। এবং যেহেতু আপনি ওখানে একটা একটা হিন্দুত্ব প্রচার করে বেড়াইবেন, আমাদেরকে জঙ্গি বলবেন, তো এগুলো জিনিস তো বাড়বে, এগুলো জিনিস তাতায় রাখবেন আপনারা। এনিওয়ে, ইউনূস সাহেবের দিক থেকে, এই সরকারের দিক থেকে ইউনূস সাহেবের বিরুদ্ধে আমার অজস্র বোধহয় অফুরন্ত সমালোচনা আছে, কিন্তু ইউনূস সাহেব যে অন্তত হিন্দু মুসলমান দাঙ্গা লাগায় দেয়, যেন সংঘাত যেন বাড়ে, এরকম কিছু করছেন, এই অভিযোগটা ডাহা মিথ্যা। আমি সাক্ষ্য দিয়ে বলতেছি, এই জাতীয় কোনো ঘটনা হয়নি। তারপরে কি করছেন উনি, আমার টানছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো হিন্দু বিরোধী একটা বারবারিক কাজ করেছে বলা হয়েছে। মেহেদী সাহেবের হোমওয়ার্ক করা উচিত ছিল একটু। এই যে উনি বলতেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, না, এটা মিথ্যে কথা। ডোনাল্ড ট্রাম্পের ইলেকশনী ক্যাম্পেইনে যাকে টাকা দিলেই কথা বলানো যায়, সেই সময় মোদি তাকে টাকা দিয়া এইটা ইউনূসের বিরুদ্ধে একটা বাক্য, এই যে বারবারিক শব্দটা ইউজ করেছিলেন, তখন তিনি প্রেসিডেন্ট ছিলেন না। ফলে এইটা আমেরিকান সরকারের রাষ্ট্রীয় বক্তব্য নয়। এটা ABCDZ একটা আমেরিকান লবিস্ট বলতে পারেন, তাকে পয়সা দিলে যে যা খুশি বলা নিলে যেমন হয়, এটা তাই ছিল। এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কোনো বক্তব্য না, কারণ তিনি তখন প্রেসিডেন্ট না, তিনি তখন ইলেকশন লড়তেছিলেন। আপনি চালাই দিলে হবে? এবং পরবর্তীকালে এগুলো বহু চেষ্টা করছে মোদি, যতবার ট্রাম্পের সাথে দেখা করতে গেছে, কিন্তু ট্রাম্প কখনোই এই বিষয়ে রাজি হননি ইউনূসের বিরুদ্ধে। ইউনূস কোনো দেখতে পারেন না, কিন্তু এটা মনে রাখেন আপনারা। তো তা সত্ত্বেও রাষ্ট্রীয়ভাবে, কারণ উনি তখন রাষ্ট্রপতি, আমেরিকান রাষ্ট্রীয় পজিশন আকারে বাংলাদেশের বিরুদ্ধে উনি কোনো বক্তব্য দেন নাই কখনো এই পর্যন্ত। তারও ক্ষমতা থাকা 9-10 মাস হয়ে গেল, কিন্তু মেহেদী এই জিনিসটা এক্সপ্লোর না করে এই অভিযোগটাও আন্দাজে দিতে গেছেন। এটা আমি বলবো যে তার কাঁচা কাজ করা। থার্ড প্রসঙ্গ, আমাদেরকে বলতে হয় নাই, মেহেদী নিজেই স্বীকার করেছেন যে ইউএন এর রিপোর্টে 1400 প্লাস হত্যার অভিযোগ আছে, প্রমাণ আছে, রিপোর্টে আছে। এই কথা থাকা সত্ত্বেও উনি হাসিনার বিরুদ্ধে কোনো অভিযোগ দিচ্ছেন না কেন, পজিশন দিচ্ছেন না কেন? দেখে খুব ছোটখাটো সংখ্যা মনে হচ্ছে, এটা ভালো করেন নাই। এমন মেহেদী যে আসলে ইন্ডিয়ান দালাল বা হাসিনার চোর গুলার কাছ থেকে তথ্য নিচ্ছেন, তার আরেকটা প্রমাণ দেখেন। তিনি বলতেছেন অমর্ত্য সেন, সেও তো মোদি ইউনূস সাহেবের সমালোচনা করছেন। ইউনূস সাহেব ঝেড়ে উড়াই দিচ্ছেন। ইউনূস সাহেব বলছেন তার এই অভিযোগটা মিথ্যা। অমর্ত্য সাহেব অভিযোগ করছিলেন, অমর্ত্য সেন এই যে এখন মাইর খেয়ে এখন বলে যে আমাকেও তো বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে মোদি। মোদি হিন্দু দেখলে বাংলাদেশে পাঠিয়ে দিতেছে, নাকি বাংলাদেশ থেকে আসা হিন্দু বললা বাঙালি দেখলে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তাই উনি রাগ করে বলতেছেন আমিও তো বাংলাদেশ থেকে আইছি, তো আমারও পাঠাই দেন। এখন খুব ভালো লাগছে তার বাংলাদেশে আসার কথা বলতে। হ্যাঁ, এই অমর্ত্য সেন বলেছিল ইউনূসের বিরুদ্ধে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ইলেকশন দাঁড়াতে না দেওয়াটা খুব খারাপ, খুব অন্যায় হচ্ছে। ইউনূস এখানে একটা খুব ট্যাকটিক্যাল উত্তর দিচ্ছেন, ভালো উত্তর। ইউনূস বলছেন না, আমি আওয়ামী লীগ ব্যান করি নাই। ব্যান করা আর দলীয় তৎপরতা চালানো নিষিদ্ধ করে দেওয়া এক জিনিস না। কথা বলছেন ভালো করে বুঝছেন, ঠিকই বলছেন কিন্তু ইউনূস সাহেব। ইউনূস সাহেব বলতেছেন আমি তো আওয়ামী লীগ ব্যান করি নাই, আওয়ামী লীগ এখনো ব্যান সংগঠন না, নিষিদ্ধ সংগঠন না, কেবলমাত্র রাজনৈতিক তৎপরতা করতে পারবে না শর্ত সাপেক্ষে, তাও আবার ততদিন যতদিন তারকে নিয়ে বিচার চলতেছে আইসিটি কোর্টে। এই বিচার শেষ হওয়ার সাপেক্ষে বিচারে যদি নির্দোষ হয়ে বেরিয়ে আসতে পারে, তার দলের নেতারা যদি নির্দোষ হিসেবে বেরিয়ে আসতে পারেন, তার সরকারে যারা ছিল তারা যদি নির্দোষ হিসেবে বেরিয়ে আসতে পারে, তখন দেখা যাবে। কিন্তু এখন তাদের ততদিন পর্যন্ত তার অ্যাক্টিভিটি নিষিদ্ধ থাকবে। কেন? আরো স্ট্রং যুক্তি দেই, আপনারা ভুলে যাবেন না। ইউএনের রিপোর্টে, ইউএনের ইনভেস্টিগেশন রিপোর্ট হলো যে 1400 প্লাস লোক মারছে এই হাসিনার সরকার, এই হাসিনার মন্ত্রীরা, এই হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেনাবাহিনীর লোকেরা। এগুলো কি হালকা লোক, হালকা কাজ মনে হয়? আপনারা যারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান তারা বুক ফুলে বলেন যে 1400 প্লাস হত্যা করে যেই সরকার প্রধান নিজ দেশের পাবলিককে, তার কি আর রাজনীতি করার অধিকার থাকা উচিত? রাজনীতি মানে জনপ্রতিনিধি হওয়া, জনপ্রতিনিধি মানে ইলেকশনে দাঁড়ানো। এই দল আর এই রাজনীতিবিদদের কি ইলেকশনে আবার দাঁড়ানোর অধিকার থাকা উচিত বলেন? আওয়ামী প্রিয় এই দালালি, হিন্দুত্ববাদ দালালি, এই প্রিয় লোকেরা বলেন।